আশার গোত্রের সাহাবারা যুদ্ধের ময়দানে যখন এদের খাবার সংকট পড়ে যেত, অভাবগ্রস্ত হয়ে পড়ত, আও কাল্লা তুআমু ইয়ালিহিম বিল মাদিনা, মদিনায় এদের পরিবার পরিজনের যখন খাবার ফোরায়া যেত, জামাউ মা কানা ইনদাহুম ফি সাউবিন ওয়াহিদ। দৃষ্টান্ত দিলে বুঝবেন। মনে করেন আশার গোত্রের মানুষের সংখ্যা 50। কত? সবাই বলেন না কত? এবার 30 জনের খাবার একেবারে নাই, খাবার শেষ 30 জনের, আর বাকি রইল কয়জন? 20। 20 জনের ভিতরে 10 জনের খাবার আছে 100 থেকে 40%, আর বাকি রইল কয়জন? 10। ওই 10 জনের খাবার ধরেন 80% করে আসে, অর্থাৎ 30 জনের কোনো খাবার নাই, বাকি 10 জনের অল্প খাবার, আর বাকি 10 জনের একটু বেশি খাবার। তো রসুল বলেন এদের একটা সিফত ছিল কি, এখন তো 30 জন না খায়া থাকবে, এজন্য সবাই যেন খাইতে পারে, তারা যার কাছে যেই খাবারটা আছে সবগুলো খাবার একটা কাপড়ের মধ্যে ঢেলে সবগুলোকে একত্রিত করে নবীজি বলেন ফাক্তাসামুহু বাইনাহুম ফি ইনাইন ওয়াহিদ বিসাবিয়্যা, সমান সমান করে ছোট্ট একটা পাতিল, ছোট্ট একটা পাত্র করে আবার সকলে বন্টন করে নিয়ে যাইত। বুঝছেন হাদিসের তরজমাটা বুঝছেন? অর্থাৎ 30 জনের তো খাবার ছিল না, এবার 30 জনের জন্য খাবার থেকে বঞ্চিত না হয় 20 জনের খাবারটাকে এক জায়গায় করে আবার সবাই বন্টন করে নিয়ে যেত। এবার রসুল এদের কি কি প্রশংসাটা করছে দেখেন। রসুল যদি এই কথাটা আমার ক্ষেত্রে বলতো, আপনার ক্ষেত্রে বলতো, তো জান্নাতে যাওয়ার জন্য একটা কথাই যথেষ্ট ছিল। আল্লাহ রসুল বলে ফাহুম মিন্নি ওয়া আনা মিনহুম, ও উম্মত শোনো, আশআর গোত্রের সাহাবারা আমার, আমি তাদের, এরা আমার, আমি এদের। চিন্তা করেন তো, রসুল বলছেন, রসুল, এরা দুনিয়াতে আমার, আমিও দুনিয়াতে এদের, এরা আখেরাতেও আমার, আমিও আখেরাতে এদের। এদের কোনো টেনশন আছে? বলেন, কোনো টেনশন আছে? নাই। 2 নম্বর হাদিস, বুখারী শরীফের 5392। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেন, তুআমুল ইসনাইন, দুইজনের খাবার। বলেন সবাই বলেন, কয়জনের খাবার? কাফিস সালাসা, তিনজনের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। রসুল বলেন তোমাদের দুইজনের খাবার তিনজনের জন্য কি? প্রশ্ন, কিভাবে যথেষ্ট? এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে জগৎ বিখ্যাত আলেম আল্লামা ইবনু বাত্তাল রাহিমাহুল্লাহ তার বিখ্যাত বুখারীর শরাহ শারহ সহিহিল বুখারীর মধ্যে লেখেন, আল মুরাদ বিহাদাল হাদিস আল হাদ্দু আলাল ইসার আলান নাফস। রসুল এই হাদিস বর্ণনা করে ওনার উম্মতকে আমি কম খাই, আমার ভাই বেশি খাক, এই দিকে উদ্বুদ্ধ করেছেন।
এটাকে বলা হয় ইসার, মানে আমি না, আমার ভাই বেশি খাক, এই দিকে রসুল উদ্বুদ্ধ করছে। 3 নাম্বার এই হাদিসটা, এটাও সুন্দর একটা হাদিস, বুখারী শরীফের 602 নাম্বার হাদিস। ওয়ান আব্দুর রহমান ইবনে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আন্না আসহাবাস সুফফা, নিশ্চয়ই সুফফাবাসীরা। মসজিদে নববীতে একটা জায়গা আছে, এখনো আছে জায়গাটা, একটু উঁচু, এটা হচ্ছে মাদ্রাসাতুস সুফফা। এখানে বসে বসে অসহায় দরিদ্র সাহাবারা নবীজির কাছে এলেম শিখত, যাদের পরিবার পরিজন ছিল না। ওই সুফফাবাসীরা ছিল আব্দুর রহমান ইবনে আবু বকর, আবু বকর সিদ্দিকের ছেলে বলেন, এরা ছিল অসহায়, দরিদ্র, অনাথ, মিসকিন, যাদের খাবারের ব্যবস্থা ছিল না। ওয়া আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল একদিন বললেন, মনে করেন সুফফারা বসা, নবীজি বয়ান করে সব সাহাবাদেরকে বললেন, যাদেরকে আল্লাহ ধন দৌলত দিছে, রাসূল বলেন, মান কানা ইনদাহু তুআমুসনাইন ফালিয়াযহাব বিসালিসিন, ও সাহাবারা, তোমাদের যাদের ঘরে দুইজনের খাবার আছে, কয়জনের খাবার? ফালিয়াযহাব বিসালিসিন, সে যেন তৃতীয় একজন এই সুফফা থেকে লুজিং হিসাবে নিয়ে যায়। বোঝা গেল লুজিং দেওয়ার সিস্টেম এটা আমাদের জমানা থেকে না, নবীজির জমানা থেকেই চলে আসছে। আপনারাও যে লুজিং রাখতেছেন এটা আপনাদের জমানা থেকে না, রসুলের জমানা থেকেই চলে আসছে। আপনাদের দিকে লুজিং না জাগির বলে আমার জানা নাই, আমরা এদিকে লুজিং বলে, লুজিং অর্থাৎ ছাত্রদেরকে নিয়ে মানুষ খাওয়ায় আর কি। তো রসুল বললেন, তোমাদের যাদের ঘরে দুইজনের খাবার আছে সে যেন তৃতীয় একজন এখান থেকে নিয়ে যা, যাদের ঘরে চারজনের খাবার আছে সে যেন পঞ্চম একজন এখান থেকে নিয়ে যা। এটা রসুলের আদেশ। এবার সাহাবারা এই আদেশটা পালন করছে কিভাবে দেখেন। আল্লামা আবু বকর ইবনু আবিদ দুনিয়া তার বিখ্যাত কিতাব কিরাত দৈফের মধ্যে লেখেন, কানা আহলুস সুফফা, সুফফাবাসীরা ইদা আমসাউ, এরা যখন সন্ধ্যা করত, সন্ধ্যা ইশারের নামাজ পড়তো, ইন তালাকার রাজুলু বির রাজুল ওয়ার রাজুলু বির রাজুলাইন ওয়ার রাজুলু বিল খামসা, ওই যে রাসূল সকালবেলা ঘোষণা করেছিলেন যাদের করে দুইজনের খাবার আছে একজন কেন নিয়ে যায়। এবার সাহাবারা কেউ একজন নিয়ে যাচ্ছে, কেউ দুইজন, কেউ পাঁচজন, কেউ ছয়জন। কিন্তু আম্মা সাদ ইবনে উবাদা, নবীজির সাহাবী হযরত সাদ ইবনে উবাদা একজন দুইজন নয়, ফাইন্নাহু কানা ইয়ানতালিকু বিসামানিনা কুল্লা লাইলা, তিনি প্রতি রাত্রে 80 জন সাহাবীকে মেহমানদারি করতেন। কি ভাই, কতজন? কি একজন একদিন না প্রতিদিন? সুবহানাল্লাহ বলে না। কি পরিমাণ মেহমানদারি করছে এবার চিন্তা করেন তো। শুধু উনি 80 জন সাহাবীকে মেহমানদারি করে নাই, আর কি করছে জানেন?
যখন রাত হয়ে যেত, রাত শেষে দিন আসতো, উনি রাতে মাগরিবের সময় উনার ঘরের ছাদে দাঁড়ায় বলতেন, মান আহাব্বা শাহমান ওয়া লাহমা ফালিয়াতি সাদ ইবনে উবাদা। ও মদিনাওয়ালারা, তোমাদের যাদের গোশতের খাবার খেতে মনে চায়, যাদের ভালো ভালো খাবার খেতে মনে চায় কিন্তু খাইতে পারো না, তোমার জন্য আমি সাদের দরজা 24 ঘন্টা খোলা, আসো খাও, আসো খাও। উনি এমন একজন সাহাবী, আল্লামা শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিয়ারু আলামিন নুবালার মধ্যে নিয়ে আসছেন, রসুল মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পরে সাদের ঘরে লুজিং ছিল। লুজিং বলতে প্রতিদিন প্রতিদিন কানা ইয়াবাসু ইলাইহি কুল্লা ইয়াউমিন জাফনাতাম মিন সারিদিল্লাহ। আরবের একটা প্রাচীন খাবার আছে সারিদ, রুটির টুকরা গোশত দিয়ে এটা বানানো হয়। হযরত সাদ ইবনে উবাদা রসুল মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পরে প্রতিদিন একটা বাটিতে করে এই খাবারটা নবীর কাছে পাঠাইতেন। এজন্য হযরত সাদ ইবনে উবাদা মুসকি মুসকি হাসতেন আর গর্ব করে বলতেন, আমি সাদ ইবনে উবাদার যে থালাটা আছে, বাটিটা আছে,